বিড়াল হচ্ছে বাঘের মাসি, এই বাংলা প্রবাদ আমরা সকলেই জানি। কিন্তু বিড়াল আসলে বাঘের মাসি বা পিসি কোনোটি নয়, বরং বিড়াল হচ্ছে বাঘ সিংহের জাত ভাই। বাঘ, সিংহ, চিতাবাঘ এরা সবাই Panthera গণের প্রজাতি। ইংরেজিতে এদেরকে বলা হয় big cat. আজকে আমরা আলোচনা করব সবথেকে বড় ৫টি বিগ ক্যাটকে নিয়ে। ভয়ঙ্কর সুন্দর এই প্রাণীগুলোকে নিয়ে জানতে পুরো ভিডিওটি দেখুন। সেই সাথে আপনি আমাদের চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকলে প্রাণী জগৎ নিয়ে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের এই ব্যতিক্রমধর্মী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তালিকার ৫ নম্বরে রয়েছে snow leopard বা তুষার cheetah। এদের বসবাস মধ্য এবং দক্ষিণ এশিয়ায়। মূলত হিমালয় এবং হিন্দুকুশ পর্বতমালার ঠান্ডা অঞ্চলগুলোতে এরা বসবাস করে। তালিকার একমাত্র এই প্রাণীটি গর্জন করতে পারে না। গড়ে এদের ওজন ২৫ থেকে ৬০ কেজি পর্যন্ত হতে পারে। তবে বড় পুরুষদের ওজন ৭৫ কেজি হওয়ার রেকর্ড রয়েছে। দেহের দৈর্ঘ্য ৭৫ থেকে ১৫০ সেন্টিমিটার পর্যন্ত হয়। বর্তমানে ভারত, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, কাজাকিস্তান, চীন এবং মঙ্গোলিয়াতে এদের পাওয়া যায়। পাকিস্তান এবং আফগানিস্তানে এরা ন্যাশনাল হেরিটেজ অ্যানিম্যাল। তালিকার ৪ নম্বরে আছে আমাদের অত্যন্ত পরিচিত চিতাবাঘ বা leopard. এদের বৈজ্ঞানিক নাম Panthera pardus। অনেকে ভুলে চিতাবাঘ এবং চিতাকে একই প্রাণী ভেবে থাকি, আসলে দুটোই আলাদা প্রাণী। চিতাবাঘ শক্তিতে চিতা থেকে এগিয়ে, এমনকি এরা হিংস্রও বেশি। এদের সর্বোচ্চ ওজন ৫৮ থেকে ৬৫ কেজি পর্যন্ত হয়। এদের দেহের দৈর্ঘ্য হয় ৯০ থেকে ১৯৬ সেন্টিমিটারের মধ্যে। একসময় এশিয়াতে এদের আধিপত্য থাকলেও এখন শুধু আফ্রিকাতে এরা টিকে রয়েছে। আশ্রয় কমে যাওয়ায় দিন দিন এরা বিলুপ্তির দিকে ঝুঁকে পড়েছে। তালিকার তৃতীয় স্থানে রয়েছে জাগুয়ার। জাগুয়ারের সাথে আমরা কম পরিচিত, কারণ এদের বসবাস দক্ষিণ আমেরিকা মহাদেশের আমাজনের গহীন জঙ্গলে। এরা দেখতে চিতা এবং চিতাবাঘের মতোই। এদের ওজন ৫৬ থেকে ৯৬ কেজি পর্যন্ত হয়ে থাকে। তবে ১৫৮ কেজি ওজনের জাগুয়ার পাওয়ারও রেকর্ড রয়েছে। এদের সর্বোচ্চ উচ্চতা হয় ৭৬ সেন্টিমিটার। জাগুয়ার অত্যন্ত দুর্ধর্ষ প্রাণী। এরা উঁচু থেকে পানিতে লাফ দিয়ে কুমির ধরে ধরে খায়। এমনকি এরা মানুষ মারারও ওস্তাদ। তবে মানুষের আগ্রাসনে এই প্রাণীটি এখন বরং অসহায়।
বনের রাজা সিংহ। যদিও কোনো সিংহই বনে থাকে না, বরং তারা মরুভূমি নয়তো তৃণভূমিতে থাকে। এই সিংহ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম big cat. সিংহের আবাস আফ্রিকা মহাদেশে। ভারতে অতীতে সিংহ থাকলেও এখন বেশ বিরল। সিংহের সর্বোচ্চ দৈর্ঘ্য 184 থেকে 208 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। দৈর্ঘ্য বিবেচনায় তাই এরাই সবথেকে বড় big cat. অন্যান্য বিগ ক্যাটদের মতো এরাও বিপর্যস্ত। পৃথিবীতে প্রায় 25টি দেশের জাতীয় প্রাণী হচ্ছে সিংহ। বাঘ হচ্ছে সেই প্রাণী যাকে নিয়ে মানুষের আগ্রহ সবথেকে বেশি। মানুষ একই সাথে বাঘকে ভয় পায়, আবার ভালোবাসে। বাঘের বৈজ্ঞানিক নাম Panthera tigris. বাঘের মোট 5টি উপপ্রজাতি রয়েছে। সবথেকে বড় উপপ্রজাতি হচ্ছে রয়্যাল বেঙ্গল tiger. তাই বলা যেতে পারে রয়্যাল বেঙ্গল tiger হচ্ছে পৃথিবীর সবথেকে বড় প্রজাতির বিড়াল। বর্তমানে বাঘ মহাসংকটাপন্ন অবস্থায় রয়েছে, তাই বাঘ রক্ষায় অনেক সংগঠন সক্রিয় রয়েছে। বাংলাদেশ, ভারত, মালয়েশিয়া, মায়ানমার, দক্ষিণ কোরিয়া এবং ভিয়েতনামের জাতীয় পশু বাঘ। প্রিয় দর্শক, এই প্রাণীগুলো দেখতে আকর্ষণীয় হলেও বেশ হিংস্র, কিন্তু বাস্তবতা হচ্ছে মানুষ এদের থেকেও বেশি হিংস্র হিসেবে প্রমাণ করেছে, যার কারণে এরা সহ পৃথিবীর সকল প্রাণী আজ অসহায়। খুব দ্রুতই হয়তো এই প্রাণীগুলো পৃথিবী থেকে বিলুপ্ত হবে। প্রাণীগুলোকে নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কমেন্টে আমাদের জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ব্যতিক্রমধর্মী এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার এবং বিষয়গুলো জানার সুযোগ করে দিন।